আজ বারোই জানুয়ারি সারা দেশ জুড়ে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে দ্বিতীয় বর্ষের সান্ধ্যকালীন নকআউট ক্যারাম টুর্নামেন্টের আয়োজন করা হয় আজ জাতীয় যুব দিবস উপলক্ষে দলীয় কার্যালয় রাজীব ভবনে। এই ক্যারাম টুর্নামেন্টের উদ্বোধন করেন কল্যাণী পৌরসভার পৌরপ্রধান ডক্টর নীলিমেশ রায়চৌধুরী এবং উপপৌরপ্রধান বলরাম মাঝি। এক বন্ধুত্বপূর্ণ ক্যারাম ম্যাচে মুখোমুখি হন দুজনেই। এই ক্যারাম টুর্নামেন্ট নিয়ে কি জানাচ্ছেন কল্যাণী পৌরসভার পৌরপ্রধান এবং কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবাশিস হালদার, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
বিবেকানন্দের গলায় মালা দিয়েছি, তার মানে বিবেকানন্দের জন্মদিনটা পালন করতে এসেছি। তারপরে এই ক্যারাম প্রতিযোগিতা, এটা বোধহয় এই সন্ধ্যেবেলার মূল আকর্ষণ, এইটাতে এসছি আর কি। দেবাশিস হালদার তো মোটামুটি এতগুলো ছেলেকে এক জায়গায় করে যুবশক্তিকে সচেতন করছে, কিন্তু আমি দেবুকে বলি যে ক্যারামের মধ্যে আটকে দিও না, তাহলে এরা দৌড়বে না। ক্যারাম খেলে তাসে যাবে, তাস ছেড়ে লুডো ধরবে, কিন্তু মাঠে আর নামবে না।
খেলা সবই অ্যাকচুয়ালি যার যার রঙ্গিনায় ভাবা। আমরা সকালে কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় একটা প্রতিযোগিতারও আয়োজন করা হয়েছিল। তো স্বাভাবিক আমরা সবাই সেখানে সারা সকাল ব্যস্ত ছিলাম এবং আমরা সেই জন্য আমরা বিকেলেও আমরা চাইছিলাম এই দিনটাকে আছে সারা দিন ভাবেই খেলাধুলার মাধ্যমে এনগেজ থাকার জন্য। সেই জন্যই আমরা বিকেলে এই ষোলো দলীয় টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের লোক আছে, ব্যবসায়ী থেকে শুরু করে চাকরিজীবী থেকে শুরু করে যারা ইয়ং জেনারেশন আছে তারাও অংশগ্রহণ করছে খেলার জন্য। আমাদের দ্বিতীয় বর্ষ,
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
আমরা প্রত্যেকবারই এই স্বামীজি বিবেকানন্দ এটা করে থাকি। অংশগ্রহণটাই হচ্ছে মেন। আমরা তার জন্য আমরা তাদেরকে প্রত্যেক মানে অংশগ্রহণকারীকেই আমরা একটা টোকেন প্রাইজ দেব।
আবারও সকলকে বিশেষভাবে অনুরোধ করছি, কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেস ও কল্যাণী এবি ফ্যান ক্লাবের পক্ষ থেকে আজ যে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, সকলকে আপনাদের কাছে অনুরোধ।
তার সাথে সাথে আমরা মোমেন্টো দিচ্ছি, স্বামীজির মূর্তি দিচ্ছি, এগুলোর মাধ্যমেই আমরা তাদেরকে উৎসাহিত করছি। কল্যাণী, হালিশহর, কাঁচরাপাড়া, আপনার হুগলি, বিভিন্ন জায়গা থেকে এসে আমরা যেহেতু ষোলো টিম করেছি সেই জন্য সব জায়গা থেকে আমরা নিতে পারিনি, কেন টাইমটা শর্ট, সন্ধ্যেবেলা থেকে রাত এগারোটার মধ্যে আমাদের শেষ করতে হবে, শীতকালের বেলা জানেননি।
প্রদীপদা, তোমার কাছে বিশেষ অনুরোধ, প্রথম খেলা শুরু করার জন্য রাত যথেষ্ট হয়েছে, আমাদের ষোলোটি খেলা শেষ করতে হবে।
আমরা আগামী দিনে এটা বত্রিশ টিম করব যাতে সারাদিন ব্যাপী এটা চালাতে পারি।
সকলকে বলবো আপনারা সহযোগিতা করুন।
আজকে আমাদের পৌরসভা, কল্যাণী পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান দুজনেই এসেছিলেন, তারা উদ্বোধন করে দিয়ে গেছেন।
আজকে যে জাজ রাজাদা, অভিজিৎ দা।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধু বান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।